নমস্কার বন্ধুরা, আজ পটলের ধোকা করে দেখাবো। সাধারণত পটলের তরকারি ঝাল আমরা খাই, এটা সম্পূর্ণ ভিন্ন ধরনের। এক চামচ মুসুর ডাল বাটা আর কয়েকটি পটল দিয়ে দুর্দান্ত স্বাদে এই ধোকা তৈরি করা যায়। এই জন্যে আমি এখানে আট নটা মতন পটল নিয়ে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, একটু খোসা খোসা রেখে ছাড়িয়েছি। তারপরে পটলগুলো কুড়নি দিয়ে ভালো করে কুড়ে নেব। এখানে দশ পনেরোটা মতন রসুন নিয়েছি, একটা ছোট পেঁয়াজ আর কয়েকটি কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে কড়াইয়ে তেল বসিয়ে অল্প কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে যে পনেরোখানা মতন রসুন নিয়েছিলাম সেগুলো লাল করে ভেজে নেব কালো জিরে আর শুকনো লঙ্কার সঙ্গে। এটা ভাজা হতে হতে যে ছোটো পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। প্রথমে রসুনটা লাল করে ভাজার পরই পেঁয়াজটা দিতে হবে, তারপরে এটা তুলে রাখতে হবে। এটাকে পেস্ট করব বলে সাইডে তুলে রাখবো। এরপরে একটু বেশি করে তেল দিয়ে নিয়েছি। তারপরে আবার অল্প একটু কালো জিরে আর একটু গোটা জিরে দিয়ে নেব। ফোড়ন ভাজার গন্ধ বেরোলে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে যে পটলটা কুড়ে রেখেছিলাম সেই পটলটা পুরোটা গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে নেড়ে নেড়ে ভাজতে হবে। আঁচটা কমিয়ে দিয়ে শুকনো শুকনো করতে হবে। পটল থেকে একটু জল বেরিয়ে আসবে। এই অবস্থায় ভাজা হতে হতে লবণটা আর একটু হলুদ দিয়ে নেব, স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে শুকনো শুকনো করে আবার নাড়াচাড়া করতে হবে, ভেজে ভেজে নিতে হবে। এরপরে অল্প একটু ধনে পাতা, খুব সামান্য, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে নিতে হবে। আর রসুন আর পেঁয়াজ কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে যেটা ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। একটু গোটা গোটা রাখতে হবে পেস্টটা। এদিকে পটলটাও আমার ভাজা হয়ে এসছে, এই জায়গাটা একটু সরিয়ে দেবো। তারপরে যে ধোকা করব সেই জন্যে এক চামচ মতন মুসুর ডাল বাটা দিয়ে দিলাম। মুসুর ডালটা একটু ছড়িয়ে দিচ্ছি।
মুসুর ডালটা হালকা করে ভাজা হতে হতে এই সময় এক চামচ কাঁচা তেল দিয়ে নেবো ওপর থেকে। কাঁচা তেলের গন্ধটা খুব সুন্দর লাগে। এরপরে মসুর ডালটা ওইভাবে ভেজে নিয়ে আস্তে আস্তে পটলের সঙ্গে মিশিয়ে দিতে হবে সমস্তটা। একটু ধরে ধরে মেশাতে হবে, নইলে পটল আর মুসুর ডালটা নিচে লেগে যাবে। ওই জন্যে পুরো মুসুর ডালটা যাতে ভাজা হয়, পটলের সঙ্গে মিশে যায়, সেই জন্যে একটু নাড়তে হবে যাতে লেগে না যায় নিচটায়, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। এরপরে যে পেঁয়াজ রসুনের পেস্টটা তৈরি করে রেখেছিলাম ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে, সেটাও মিশিয়ে দিলাম। সুন্দর একটা টেস্ট আসবে এতে। এই সময় চাইলে অল্প একটু তেঁতুলের কাত দেওয়া যেতে পারে বা লেবুর রস মাখিয়েও দেওয়া যেতে পারে, পরেও মাখিয়ে খাওয়া যেতে পারে লেবুর রসটা। পুরো শুকনো শুকনো করে মোটামুটি তৈরি হয়ে এসছে দেখুন। এই সময় স্বাদ আনার জন্য এক চিমটে চিনি দেবো, খুবই সামান্য। মোটামুটি শুকিয়ে এসছে, রেডি হয়ে গেছে। পুরোটা লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে নামিয়ে একটা শেপ দিতে হবে ধোকার আকারে। আর একটু লাল করে ভাজছি, যত ভাজা ভাজা হবে তত খেতে এটা সুন্দর লাগে। মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এটা ডিশে ঢেলে একটা চৌকো শেপ দিয়েছি, একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর একটু লেবু নিয়ে নিয়েছি। লেবুর রস মেখে আর ধোকার মতন কেটে কেটে এটা খেতে হবে। খাওয়ার সময় ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। দারুণ খেতে হয় বন্ধুরা, প্লিজ একবার ট্রাই করবেন। নমস্কার।